বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে তৃতীয় অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছ আশা করি। বর্তমানে চতুর্থ অ্যাসাইনমেন্টের সিলেবাসটি অলরেডি পাবলিশড হয়েছে সতেরো এগারো দুই হাজার বিশ তারিখে। আমি তোমাদের সার্বিক প্রস্তুতির জন্য এবং পূর্ব প্রস্তুতির জন্য তোমাদের সিলেবাসটি দিচ্ছি। তোমরা সিলেবাসটি এক নজর দেখে প্রস্তুতি গ্রহণ করো। ওকে, আমরা সিলেবাসের সবগুলো সাবজেক্ট দেখে নিই একবার। এখানে প্রথমেই তোমাদের ক্লাস এইটের ইংরেজি অ্যাসাইনমেন্টটি, ইংরেজি অ্যাসাইনমেন্টের সিলেবাস হলো unit and title of the lesson English grammar and composition class eight unit seven changing sentence এবং প্যারাগ্রাফ ডিসক্রিপটিভ। চেঞ্জিং সেন্টেন্সের উপর এবং প্যারাগ্রাফ উপরে এটা করতে হবে। Exercise at page number one forty three, একশো তেতাল্লিশ নম্বর পেজ থেকে করতে হবে। Changing assertive sentence into interrogative, assertive সেন্টেন্সকে interrogative রূপান্তর করতে হবে। Suppose you visited a place last year, তারপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তুমি গত বছরে একটা প্লেসে ভ্রমণ করেছিলে। Describe that place answering the following question, সেই বর্ণনা করতে বলছে সেই ভ্রমণটির উপরে এই কোশ্চেনগুলোর উপরে ভিত্তি করে। ওকে, তারপরে আমাদের করতে হবে অষ্টম শ্রেণীর বিজ্ঞানের উপরে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। অধ্যায় বিষয়বস্তু শিরোনাম হলো ষষ্ঠ অধ্যায় পরমাণু গঠন, পার্ট ফোর সিক্স পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ। এটার উপর তোমাদের বিজ্ঞানের অ্যাসাইনমেন্টটি করতে হবে। এবং তৃতীয় তৃতীয় সাবজেক্টের আরেকটি সাবজেক্ট হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেটা অধ্যায়ের বিষয়বস্তু শিরোনাম হলো তৃতীয় অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন, পার্ট সাংস্কৃতিক পরিবর্তন উন্নয়ন ধারণা, পার্ট টু সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বৈশিষ্ট্য, সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বিভিন্ন দিক এবং পঞ্চম অধ্যায় সামাজিকরণ ও উন্নয়ন। এই তিনটা বিষয়ের উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। ওকে, আমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করো তোমরা, এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করো। ভবিষ্যতে আমি পর্যায়ক্রমে সবগুলো চতুর্থ অ্যাসাইনমেন্টের সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব, নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমরা যাতে নোটিফিকেশন পাও। এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ওকে।